আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি সুন্দরবনের চিত্রি মাছ ভুনার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ। খুব সহজভাবে কম উপকরণে রান্না করে দেখিয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন চিত্রি মাছ ভুনা করতে যে যে উপকরণ লাগছে শুরুতেই দেখিয়ে দিই। প্রথমে আমি এখানে সাত পিস চিত্রি মাছ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, নয় দশটি কাঁচামরিচ ফালি, ছোটো একটা রসুন কুচি এবং দুইটা টমেটো কিউব করে কেটে নিয়েছি। চলে যাব মূল রেসিপিতে। প্রথমে মাছগুলাকে লবণ হলুদ মেখে নিয়ে ভেজে নিব। এজন্য চুলায় প্যান গরম করে নিয়েছি। অ্যাড করে দিব তিন টেবিল চামচ সয়াবিন তেল। যে কোনো নদীর মাছ ভেজে রান্না করবেন, তাহলে টেস্টটা খুবই ভালো আসে। তেলটা যখন প্রপারলি গরম হয়ে আসবে, এ পর্যায়ে লবণ হলুদ মেখে নেওয়া মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, মিডিয়ামভাবে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো মাছগুলোকে ভেজে নিতে পারেন। ফিরে আসছি মাছের এই সাইডটা ভাজার পর। দেখুন মাছের এই পাশটা ভাজা হয়ে গেছে। এখন আলতো হাতে মাছগুলাকে উল্টে দিব। মাছগুলাকে আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। প্যানটা অবশ্যই মাছ ভাজার আগে ভালো করে রেডি করে নেবেন। প্রয়োজনে তিনটা কাঁচামরিচ ভেজে নিতে পারেন, তাহলে দেখবেন প্যানের গায়ে মাছগুলো আর লেগে যাবে না। সুন্দরভাবে মাছগুলাকে ভেজে নিতে পারবেন। মাছগুলো অবশ্যই এভাবে ভেজে নেবেন, যেহেতু নদীর মাছ, ভালো করে ভেজে নিলে রান্না করার পর টেস্টটা খুবই ভালো আসে। কথা বলতে বলতেই মাছগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলাকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলাকে আমি হালকা এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। দেখুন মাছ ভাজার যে অবশিষ্ট তেল আছে এই তেলেই দিয়ে দিব তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। দেখুন পেঁয়াজের কালারটা যখন হালকা এরকম চেঞ্জ হয়ে আসবে, এ পর্যায়ে এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। সেই সাথে অ্যাড করে দিব নয় দশটি কাঁচামরিচ ফালি। মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচের অর্ধেক লাল মরিচের গুঁড়া সুন্দর একটা কালারের জন্য। আদা রসুন বাটার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মিনিট খানিক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দর করে কষানো হবে টেস্টটা ততই ভালো আসবে।
এক মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছটা অ্যাড করে দিব। মাছটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে মাছ ভাজার পরও দেখবেন হালকা একটা গন্ধ থাকে, এই কষানোতেই গন্ধটা চলে যাবে। এভাবে আপনারা যে কোনো মাছ ভুনা করে নিতে পারেন, খেতে খুবই মজা হয়। মাছগুলাকে এক মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা টমেটোটা অ্যাড করে দিব। টমেটোর সঙ্গেও মাছগুলাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে মাছটা যত সুন্দর করে কষানো হবে মাছের টেস্টটা ততই বেড়ে যাবে। অপেক্ষা করব টমেটোটা সফট হয়ে আসা পর্যন্ত। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে তিন মিনিট মাছগুলাকে কষিয়ে নিব। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন মাছের কালারটা কত সুন্দর এসেছে। আলতো হাতে মাছগুলাকে নেড়ে দিব, খেয়াল রাখবেন যাতে নিচের দিকে পুড়ে না যায়। টমেটোটা এখনও সফট হয় নাই, আমি আরও দুই মিনিট মিডিয়াম আঁচে রেখে মাছগুলাকে কষিয়ে নিব। এ পর্যায়ে মাছগুলাকে যত সুন্দর করে কষাবেন মাছের টেস্টটা ততই বেড়ে যাবে। দেখুন মাছগুলা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল পানি অ্যাড করে দিলাম। এখানে এক কাপ পানি দিয়ে দিয়েছি। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী পানিটা অ্যাড করে দিবেন। আমি বেশি ঝোল রাখবো না, এজন্য অল্প পানি দিয়েছি। নেড়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন মাছে বলক আসতে শুরু করেছে। এ পর্যায়ে প্যানের হাতল ধরে মাছগুলাকে আলতোভাবে দুলিয়ে দিব। মাঝে মাঝে এভাবে মাছগুলাকে নেড়ে দিবেন, না হলে নিচে লেগে যেতে পারে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমার পছন্দ অনুযায়ী ঝোলটা কমিয়ে নিব। যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটাকে কমিয়ে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন মাছটা রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা, কম থাকলে অ্যাড করে দিবেন। মাছটা রান্না করা হয়ে গেছে। সেম প্রসেস ফলো করে যে কোনো মাছ এভাবে ভুনা করে নিতে পারেন, খেতে ভীষণ মজা হয়। মাছগুলাকে এখন সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। আমি মাছ ভাজার প্লেটেই মাছগুলাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন মাছের কালারটা কতটা সুন্দর এসেছে, দেখতেও যেমন লোভনীয়, খেতেও অসাধারণ। আপনারা এভাবে বাসায় মাছ ভুনা করে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।